প্রতিষ্ঠার ৩ যুগ পেরিয়ে গেলেও নানা অব্যবস্থাপনায় পূর্ণতা পায়নি ঠাকুরগাঁও বিসিক শিল্পনগরী। শিল্প বলতে এই বিসিকে প্লাস্টিক ও চিরামুড়ি তৈরির কারখানা, রাস্তা ও ড্রেনেজ ব্যবস্থা সহ নানা সুযোগ সুবিধার অভাবে গড়ে উঠছে না বড় কোনো শিল্প প্রতিষ্ঠান। আর প্রতিষ্ঠার ৬২ বছর পেরিয়ে গেলেও মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি দিনাজপুর বিসিক শিল্পনগরী। উদ্যোক্তাদের অভিযোগ, কোটি কোটি টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরও নানা অব্যবস্থাপনায় কাঙ্ক্ষিত সেবা মিলছে না, ফলে সৃষ্টি হচ্ছে না নতুন উদ্যোক্তা। এখানকার ১৫৯টি প্লটে রয়েছে চালকল, বেকারি, স্বয়ংক্রিয় ময়দার মিল, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সহ নানা শিল্প প্রতিষ্ঠান।
যদি সরকার এই বিসিক শিল্পনগরীটাকে যদি এক্সটেনশন করে অথবা নতুন করে কোনো বিসিক শিল্পনগরী করে যেখানে শিল্প উদ্যোক্তাদের এই সুবিধাগুলো পাওয়া যায়, তাহলে অবশ্যই এখানে উদ্যোক্তা তৈরিতে একটা সহায়ক ভূমিকা পালন করবে।
চাহিদার অনুযায়ী আমরা তাদেরকে দিতে পারতেছি না এবং আমরা অলরেডি এখান থেকে 50 একর এবং 150 একরের একটি প্রস্তাব আমাদের প্রধান কার্যালয়ে প্রেরণ করা হয়েছে।
একই অবস্থা নীলফামারী ও Rangpur বিসিক শিল্পনগরীর। দুই বিসিকে পাটজাতীয় পণ্য, প্লাস্টিক ব্যাগ, হার্ডবোর্ড, অ্যালুমিনিয়াম তৈজসপত্র সহ নানা ধরনের ছোট বড় শিল্প গড়ে উঠলেও জায়গা সংকটই এখন উদ্যোক্তাদের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এগুলা দোকান পাট পাট করা আছে, তো এইগুলা দোকান যাতে এক জায়গায় আমরা পরিচালনা করতে পারি, আমাদের অনেক সুবিধা হবে।
সৈয়দপুর উপজেলায় আর একটা বিশেষ শিল্প স্থাপনের জন্য আমি সরকারকে অনুরোধ করব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য।
প্রতিনিয়ত অনেক শিল্প উদ্যোক্তা আসছেন প্লট নেওয়ার জন্য, বাট আমরা জায়গা দিতে পারছি না। এজন্য আমরা এখন আমাদের বিসিক চেয়ারম্যান স্যারের কাছে আমরা অলরেডি প্রস্তাব রেখেছি।
তবে কর্তৃপক্ষ বলছে, বিসিকের আকার বাড়াতে ভূমি অধিগ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে উদ্যোক্তা তৈরিতে দেয়া হচ্ছে নানা ধরনের প্রশিক্ষণ।
জেলা প্রশাসনের মাধ্যমে খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পনগরী 2 হিসেবে আমরা কিন্তু প্রস্তাব দিয়েছি। এটি হয়তো ডিপিপির অপেক্ষায় আছে। ওইটি যদি শিল্পনগরী হয়ে যায়, ইনশাল্লাহ Rangpur এ যে নতুন উদ্যোক্তাদের চাহিদা ইনশাল্লাহ ওখানে 100% পূর্ণ হবে বলে আমার বিশ্বাস।
সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় অর্থনীতিকে টেকসই করার পাশাপাশি নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে বিসিককে আরও বেশি আধুনিক ও কার্যকরী উদ্যোগ নিতে হবে। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.